প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল feni জেলা শাখার পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা জাতীয়তাবাদী পরিবার আছি, জাতীয়তাবাদী পরিবার সহ সকল বিরোধী শক্তি গত ষোলো বছর যাবৎ আমাদের ঈদের যে আনন্দ সেটা কখনো আমরা পরি- পরিপূর্ণভাবে উপভোগ করতে পারি নাই। দীর্ঘ ষোলো বছর ঈদের আগের দিনও কি আমরা আমাদের পরিবার পরিজন, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে নিয়ে eid করতে পারবো কিনা সেটাও আমরা জানতাম না। ভয় আতঙ্কের মধ্যে জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যরা আতঙ্কিত ছিল। স্বৈরাচার শেখ হাসিনার পতনের গত আগস্টের আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশে যে অভূতপূর্ব একটি পরিবর্তন হয়েছে এবং সামাজিক ও ও সুন্দর পরিবেশে, মুক্ত পরিবেশে আমরা জাতীয়তাবাদী পরিবার সহ সকলে মুক্ত বাতাসে এ, eid উদযাপন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং ফেনীর আপামর জনসাধারণ এই মুক্ত উম, ফেনীতে eid উদযাপন খুব ভালোভাবে কাটুক এই প্রত্যাশা করছি এবং সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা, eid মোবারক।